আমার হাতে যদি ক্ষমতা থাকতো, আমি বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে একটি করে যৌনপল্লী করে তুলতাম, তার পাশে একটি করে মসজিদ বানিয়ে দিতাম। আপনি কোনটায় যাবেন? সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জানি আমার এই ভিডিওটা বেশি দূর দৌড়াবে না, তারপরেও আমি প্রতিবাদী ভিডিও সবসময় বানানোর চেষ্টা করি, যাতে করে অপরাধী যেন সঠিক অপরাধের শাস্তি পায় এবং ভিকটিম যেন সঠিক তার ন্যায্য বিচার পায়। শুধু এজন্যই আমার প্রতিবাদী ভিডিওগুলি সবসময় তৈরি করা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি, আমি জানি এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার শরীরের লোম সব দাঁড়িয়ে যাবে। আমি সর্বপ্রথমে কেন কথাটা বলেছিলাম জানেন? তাহলে ভিডিওটি দেখেন।
14 মাসের একটা শিশুকে একটা নরপিশাচ কিভাবে
14 মাসের একটি শিশু নিরাপদ নয়, তাকে যৌন হয়রানি করে মেরে ফেলা হয়েছে, শুধু 14 মাসের শিশুকে। তাহলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে না কিভাবে বলেন? এই ঘটনাটি যে ঘটিয়েছে, আপনি তার কি সাজা চান এবং কি সাজা হলে এই ঘটনা থেকে বাংলাদেশের আমাদের মা বোনেরা একটু নিরাপত্তা পাবে? আমি এজন্যই বলেছি যে আমার হাতে যদি ক্ষমতা থাকতো, বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে একটি করে লাইসেন্স প্রাপ্ত যৌনপল্লী গড়ে তুলতাম এবং তার পাশেই একটি করে মসজিদ বানিয়ে দিতাম। আপনি কোনটাতে যাবেন? 2 রাকাত নফল নামাজের জন্য কি মসজিদে যাবেন, না আপনার 5 মিনিটের আবেগঘন সময় কাটানোর জন্য আপনি সেই নরকের দিকে যাবেন? শুধু একটি কারণেই আমি বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে যৌনপল্লী গড়ে তুলতে চাই, যদি আপনারা পাশে থাকেন। আমি চাই আপনারা সবাই ভিডিওগুলি শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে করে আমাদের মা বোনেরা বাংলাদেশে নিরাপত্তা পায়। যেখানে 14 মাসের শিশু নিরাপদে থাকতে পারে না, সেখানে কিভাবে আমাদের যুবক যুবতী বোনেরা নিরাপত্তায় থাকবে? প্লিজ দয়া করে ভিডিওগুলি শেয়ার করে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই নরপশুর কি শাস্তি হওয়া দরকার, কিরকম শাস্তি হলে এখান থেকে আমাদের মা বোনেরা নিরাপত্তায় থাকবে, আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল যে এইসব নরপশুদেরকে কিরকম শাস্তি দিলে বাংলাদেশ একটু শীতল থাকবে, যে দেশে আমাদের মা বোনেরা নিরাপদে থাকবে। আমি চাই এই সকল কুলাঙ্গারকে পুলিশ প্রশাসনের হাতে ধরিয়ে দিয়ে না দিয়ে তাকে জ্যান্ত মাটির নিচে পুঁতে রাখা উচিত। যদি একটি মাত্র কেস, এইসব সকল একটি মাত্র নরপশুকে মাটির নিচে পুঁতে রাখেন, দেখবেন বাংলাদেশ শীতল হয়ে যাবে। আর কখনো এ ধরনের নরপশুর লালসায় পড়বে না এই 14 মাসের শিশুর মতো আমাদের আরো মা বোনেরা। কয়দিন আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, 70 বছরের একটি বয়স্ক মহিলাকেও ছাড় পায়নি, পাটক্ষেতের ভিতরে তাকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। তাহলে আপনি বিচার দাবি জানাবেন না এই সকল নরপশুদেরকে জ্যান্ত মাটির নিচে পুঁতিয়ে রাখবেন? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি হাত জোড় করে মিনতি করতেছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন জয়ী হই। বাংলাদেশের এই সকল নরপশুদেরকে আমি জ্যান্ত মাটির নিচে গাড়িয়ে রাখতে চাই। আপনারা সবাই সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।